ভারতীয় সেনাবাহিনীর প্রতি প্রণাম, শ্রদ্ধা ও কৃতজ্ঞতা শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন মিছিল মেমারিতে রবিবার। দেশের সার্বভৌমত্ব, অখণ্ডতা ও ধর্মনিরপেক্ষতার কাজে ও শত্রু মোকাবিলায় সেনাবাহিনীর দুঃসাহসিক ভূমিকাকে কুর্নিশ সম্মাননা জ্ঞাপন ও বীর শহীদ জওয়ানদের প্রতি শ্রদ্ধা। মেমারি ২ নম্বর ব্লকের বিজুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েতে পার্শ্ববর্তী ময়দান থেকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সেনাবাহিনীর প্রতি প্রণাম ও কৃতজ্ঞতা জ্ঞাপন জানালেন তৃণমূল কংগ্রেসের দলীয় কর্মী, সাধারণ নাগরিকগণ। সকলে জাতীয় পতাকা নিয়ে মিছিলে হাঁটেন। এই মিছিলটি বিজুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েতে পার্শ্ববর্তী ময়দান থেকে শুরু করে মেমারি মন্তেশ্বর রোড ও বর্ধমান কালনা রোড পরিক্রমা করে সাতগেছিয়া চৌমাথায় মিছিলটির সমাপ্তি হয়। মিছিলের শেষে সাতগেছিয়া চৌমাথায় একটি পথসভা অনুষ্ঠিত হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মন্তেশ্বর বিধানসভার বিধায়ক তথা রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী, মেমারি ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি হরিসাধন ঘোষ, ব্লক INTTUC সভাপতি গুরুপ্রসন্ন ঘোষ, পঞ্চায়েত সমিতির সভাপতি ময়না হালদার টুডু, সহসভাপতি গফফর মল্লিক, পঞ্চায়েত দলীয় নেতৃত্ব ও কর্মীবৃন্দ। প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sundar Bangla News.
দেশের যে সার্বভৌমত্ব ও অখণ্ডতা রক্ষার জন্য শহীদদের প্রতি আমাদের শ্রদ্ধা জ্ঞাপন এবং দেশের যে সৈনিকরা যুদ্ধ করেছে এদের জন্য আমাদের শ্রদ্ধা জ্ঞাপন।
শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপনের একটি মিছিল বর্ণাঢ্য সহযোগে আমরা শুরু করব। বিভিন্ন প্রান্ত থেকে মেমারি 2 নম্বর ব্লকের বিভিন্ন অঞ্চল থেকে যে সমস্ত নেতৃত্বরা এসেছেন
কোন জায়গা থেকে মিছিলটি শুরু হচ্ছে?
আমাদের মিছিল শুরু হচ্ছে বর্ধমান রোডে পেট্রোল পাম্প থেকে সাতগেছিয়া চার রাস্তায় যাবে।
তাদের প্রত্যেককে অনুরোধ করছি, আপনারা প্রত্যেকেই আপনারা এই টোটোটার সামনে চলে আসুন এবং জাতীয় পতাকা যাদের কাছে আছে
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মুকুল সাহা, আমি সাতগেছিয়া এক অঞ্চলের অঞ্চল সভাপতি।
তারা সামনে চলে আসুন। জাতীয় পতাকাগুলো সামনে নিয়ে নিন।
ধন্যবাদ। এবং কোন জায়গায়
আজকে আমাদের তরফ থেকে কর্মসূচি চলছে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে ভারতবর্ষের যে বীর সৈনিক পাকিস্তানে গিয়ে তাদের ইয়ের ঘাঁটিগুলোকে ধ্বংস করে দিয়ে এসেছে, সেই ঘাঁটি ধ্বংস এবং যে সমস্ত ব্যক্তি শহীদ হয়েছে এবং যে সেই শহীদদের স্মরণ করার জন্য আজকে আমাদের এই মিছিল এবং পথসভা।
আজকে কেন জাতীয় পতাকা নিয়ে আপনারা হাঁটছেন?
দলের কোনো প্রচার করতে বারণ করেছে, সেহেতু আমরা জাতীয় পতাকা নিয়ে এই মিছিল এবং সভাটা করব।
কোন জায়গায় অনুষ্ঠিত হচ্ছে?
আজকে সাতগাছিয়া বাজারে হচ্ছে এবং সঙ্গে আছেন আমাদের মন্ত্রী সাহেবও আসছেন, সিদ্দিকুল্লা চৌধুরী, তিনিও থাকবেন।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম হরিসাধন ঘোষ, মেমারি 2 নম্বর ব্লকের সভাপতি।
ধন্যবাদ।
আজকে আমাদের নেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঘোষণা দিয়েছেন, পুলওয়ামা ঘটনায় ভারতবর্ষের সেনা যারা শহীদ হয়েছেন তাদের বীরত্বের সমর্থনে এবং পুলওয়ামা ঘটনার নিন্দায় এই মিছিল আমরা রাজ্য জুড়ে মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী বের করেছি। এখানে কোনো সন্দেহ নেই, ভারতবর্ষ পৃথিবীর অন্যতম গণতান্ত্রিক দেশ। আমাদের দেশে কেউ চোখ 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 উঁচিয়ে দেখবে আমরা বরদাস্ত করবো না। মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে নদিয়ায় যে একজন মারা গেছে তাকে আর্থিক সাহায্য দেওয়া হয়েছে, 10 লক্ষ টাকা ক্ষতিপূরণ দিয়েছে।
একইভাবে তিনি মেসেজ পাঠিয়েছেন, আমরা পশ্চিমবাংলার মানুষ পুলওয়ামা ঘটনাকে কোনোভাবে মেনে নিতে পারবো না, দোষীরা শাস্তি পাবে এবং ভারতবর্ষের জওয়ান যারা, তাদের বীরত্বের প্রতি আমরা গর্বিত, দেশের জওয়ানদের প্রতি আমরা গর্বিত। এটা টিএমসির পক্ষ থেকে মেমারি 2 সাতগাছিয়ায় আজকে আমরা বিরাট মিছিল বের করেছি।
স্যার, জাতীয় পতাকা নিয়ে কেন আজকে মিছিলে অংশগ্রহণ করলেন?
আজকে এই কারণেই যে জাতীয় পতাকাকে আমরা উত্তোলিত করতে চাইছি, এর সম্মানকে প্রদর্শন করতে চাইছি। জাতীয় পতাকা মানে অবদমিত হবে, অপমানিত হবে, এটা তৃণমূল কংগ্রেস মেনে নেবে না। এর প্রতি আমাদের অগাধ শ্রদ্ধা এবং বিশ্বাস, সেই কারণে মিছিল আমরা বের করি।
ধন্যবাদ স্যার।